নমস্কার আমার প্রিয় বন্ধুরা আমার কপাল চ্যানেলে সবাইকে স্বাগত তো সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো আমিও আছি ভালো চলে এসেছি তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে বন্ধুরা তোমরা কি জানো জন্মবার থেকে তোমরা নিজেরাই জানতে পারবে তোমাদের ভাগ্য কবে খুলবে এবং কত বছর বয়সে তোমরা ধনী হবে তো চলবন্ধুরা ভিডিওটা শুরু করছে এটা কিন্তু প্রত্যেকের জন্য প্রত্যেকটা মানুষের জন্য এই ভিডিওটা খুবই উপকারী একটা ভিডিও তো চলবন্ধুরা কেউ কিন্তু একদমই স্কিপ করো না তো আমি আমার ভিডিওটা শুরু করছি প্রিয় বন্ধুরা জ্যোতিষশাস্ত্র অনুসারে সপ্তাহের বিভিন্ন দিনের আলাদা আলাদা গুরুত্ব আছে বিভিন্ন দিনের জাতকদের জন্মগত অনুসারে তাদের ভাগ্য আলাদা আলাদা বৈশিষ্ট্য বহন করে এবং কোনো ব্যক্তির সপ্তাহের কোন দিনে জন্মেছেন তা দেখে সেই ব্যক্তির সৌভাগ্যের দরজা কবে থেকে খুলবে তা বলা যেতে পারে আসুন জেনে নিন সোমবার থেকে রবিবার পর্যন্ত আমরা জেনে নিই বিভিন্ন জাতক জাতিকাদের ভাগ্য কবে এবং তাদের উপর ভগবান কবে প্রসন্ন হবেন অর্থাৎ জন্মবার অনুযায়ী কোন বয়সে পৌঁছে জীবনের সাফল্য পাবেন আপনি সেগুলোই আমরা জানব নাম্বার একে বলা হয়েছে সোমবার সোমবারের জাতক জাতিকাদের বিশাল ধনী হওয়ার সম্ভাবনা কিন্তু কম তবে প্রচণ্ড অনটনের মধ্যেও তারা কিন্তু কখনো পড়বেন না এরা শান্ত ও সুখী প্রকৃতির হন কিন্তু রেগে গেলে কেউ আটকাতে পারবেন এদের অন্যদের কথায় সহজে অনুপ্রাণিত হন হন না সোমবারের জাতক জাতিকারা এবং আপনি যদি সোমবারের জাতক বা জাতিকা হন তাহলে দীর্ঘ কোনো পরিকল্পনা করা আপনার ধাতে নেই এরা জীবনের প্রথম দিকে খুব একটা সাফল্য পায় না কিন্তু বেশি বয়সে খুব ভালো সাফল্য অর্জন করতে পারেন সাধারণত ২৫ বছর বয়সের পর থেকে সোমবারের জন্মানো জাতক জাতিকাদের ভাগ্য কিন্তু চমক আসে চাকরির থেকে ব্যবসায় শুভ ফল লাভ করতে পারবেন কাপড় রত্ন বা পাথর দুগ্ধজাত কোন ব্যবসায় বিভিন্ন সাফল্য পেতে পারেন আপনি নাম্বার দুইয়ে বলা হয়েছে মঙ্গলবার মঙ্গলবার কঠিন পরিশ্রমী হয়ে থাকেন মঙ্গলবারের জাতকা জাতিকারা এবং জীবনে কষ্ট করে খেটে আগাতে চান কিন্তু তারা বারবার কিন্তু পিছিয়ে যান জীবনের জীবনের পথ খুব একটা ফুল বিছানো হয় না তাদের জন্য এই দিনের জাতক জাতিকারা সাহসী অত্যন্ত উচ্চকাঙ্ক্ষী হন তবে মাঝে মধ্যে মাথা গরম করে ফেলেন সচরাচর মঙ্গলের জাতক জাতিকারা প্রতিশোধ এবং মঙ্গলের জাতক জাতিকার অন্যের বিপদে সাহায্য করতে এগিয়ে আসার কিন্তু একটা প্রবণতা থাকে কিন্তু এদের অল্প ধৈর্যে তাদের জীবনে শত্রু হয়ে দাঁড়ায় একটুতেই উত্তেজিত হয়ে ভুল সিদ্ধান্ত গ্রহণ করে ফেলে অনেক সময় এছাড়াও মঙ্গলবারের জাতক জাতিকারা একা থাকতে বেশি ভালোবাসেন এদের জীবনে সৌভাগ্যের জোয়ার আসে চব্বিশ বছর পৌঁছলে তারপর বলা হয়েছে বুধবার বুধবারে জন্মানো জাতক জাতিকারা শিল্পকলায় বেশ আগ্রহী হন এবং এরা সঙ্গীতজ্ঞ বিষয়ে নাম ও খ্যাতি অর্জন করেন আপনার জন্ম যদি বুধবার হয় তাহলে আপনার অর্থভাগ্য অত্যন্ত ভালো বুধবার যাদের জন্ম তারা দয়ালু দাতা শাস্ত্র বিষয়ে অভিজ্ঞ পণ্ডিত ও ভোগী হয়ে থাকেন অনেক সময় অন্যকে খুব সহজে বিশ্বাস করে মনের সকল কথা বলে দিয়ে সমস্যায় পড়েন এরা এরা একা থাকতে একদম পছন্দ করেন না সব সময়ে আনন্দে থাকতেই পছন্দ করেন বুধবার যারা জন্মগ্রহণ করে তাদের জন্মগ্রহণ গ্রহণ করে থাকেন তাদের জীবনে আসে প্রেম আসে একাধিকতাবার একাধিক ভার বুধবারে জন্মানো জাতক জাতিকাদের জীবনে সৌভাগ্যের বর্ষণ আসে বয়স বত্রিশের কোঠায় পৌঁছানোর পর এবং নাম্বার চারে বলা হয়েছে বৃহস্পতিবার বৃহস্পতিবারে জন্ম নেওয়া ব্যক্তিরা সাদা মাটা জীবনযাপন করতে ভালোবাসেন এরা কঠোর পরিশ্রম করতে পারেন এবং অকারণে অর্থ ব্যয় করেন না নিজের আদর্শ নিয়ে বাঁচেন এই দিনের জাতক জাতিকারা পরিশ্রমের কারণে এরা জীবনে সাফল্য পায় পার্থিব কোনো ব্যাস বস্তব ও শারীরিক সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি বৃহস্পতিবারের জাতক জাতিকাদের আকর্ষণ নেই এদের ব্যবহার সাধারণত সদয় প্রকৃতির হয়ে থাকে তবে ব্যক্তি বিশেষ বিশেষে কখনো কখনো এরা প্রতিশোধ প্রবণ হয়ে থাকেন এই জাতক জাতিকারা অল্প অল্পেই উত্তেজিত হয়ে পড়েন আবার একটু পরে শান্ত হয়ে যান বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকাদের মাত্র ১৬ বছর বয়স থেকেই ভাগ্য খুলে যায় রোগ ব্যাধির তেমন প্রকোপ এদের জীবনে থাকে না তবে নির্দিষ্ট একটা বয়সের পর ফাড়া বা বড় কোনো বিপদে পড়ার একটা সম্ভাবনা থাকে এদের এবং এরা প্রচণ্ড চঞ্চল হন এরা শান্ত স্বভাবের খুব কমই হন এরা মানুষের সাথে মিশতে পছন্দ করেন তবে এরা জীবনে সাফল্য অর্জন করতে পারেন অনেক পরিশ্রমের পর নাম্বার পাঁচে বলা হয়েছে শুক্রবার অত্যন্ত ভদ্র ও উদার প্রকৃতির হন শুক্রবারের জাতক জাতিকারা এরা সুখী ও সংক্রান্ত জীবন জীবনযাপন করেন এরা কখনোই ভুল পথে অর্থ উপার্জন করতে পারেন না সৎ পথে থাকেন বলে শুক্রবারের জাতক জাতিকাদের সব সময় কাজ করে যেতে হয় শুক্রবারের জাতক জাতিকারা খুবই ধনী হয় প্রায় সব সময় সুখ স্বাচ্ছন্দ্যই জীবনে উপভোগ করার সুযোগ পেয়ে থাকেন এক কথায় বলা যায় এদের ভাগ্য বেশ ভালো হয় এরা যে কোনো জিনিসের সুখ সুবিধা খুব তাড়াতাড়ি পেয়ে থাকেন দেখা গিয়েছে এই পৃথিবীর অনেক বড় বড় নাম করা সমাজবিদ ও শিক্ষাবিদ শুক্রবারের জাতক জাতিকা নিজেদের জীবনে শুক্রবারের জাতক জাতিকারা মোটামুটি পঁচিশ বছর বয়সে পৌঁছে সাফল্যের স্বাদ পান শনিবার বলা হয়েছে তারপর ছ নম্বরে শনিবারের জাতক জাতিকারা এই পৃথিবীতে নিজেদের ছাপ অবশ্যই রেখে যান এরা সহজে হাল ছেড়ে দেওয়ার পাত্র নয় সাফল্য পেতে এরা আপ্রাণ চেষ্টা করে যান সবসময় শনিবার জন্মানো জাতক জাতিকাদের জীবনে শনিদেবের প্রভাব থাকে তাই পরিশ্রম করার স্বভাবও শনির কাছ থেকে পেয়েছে এই রাশির জাতক জাতিকারা জাতক জাতিকারা কারণ শনিদেব কর্মঠ ও পরিশ্রমী তাই শনিবার জন্মানো জাতক জাতিকারা অলস্য ত্যাগ করে উঠে দাঁড়ালে পরিশ্রম করতে ভয় পান না তবে এরা রাগী হন যা পরিস্থিতি বিচারে প্রকট হয় শনিবারের জাতক জাতিকারা সুখী ও উচ্চাকাঙ্ক্ষী কিন্তু ব্যক্তিগত জীবনে এরা কখনো সুখ আবার কখনো দুঃখের সাথ পান জীব শনিবারের জাতক জাতিকাদের জীবনে সৌভাগ্যের চমক একটু দেরিতে আসে ছত্রিশ বছর বয়সে সৌভাগ্য লাভ করেন শনিবারের জাতক জাতিকারা তারপর বলা হয়েছে সাত নম্বরের রবিবার যারা রবিবার জন্মগ্রহণ করেন তারা আশাবাদী হয়ে থাকেন এবং সাধারণত সব জায়গায় জয় লাভ করেন এরা তবে জীবনে খারাপ সময় এলে রবিবারের জাতক জাতিকারা আগো পিছু নিয়ে ফেলেন সিদ্ধান্ত এদের মধ্যে আত্মবিশ্বাস ভীষণভাবে লক্ষ্য করা যায় পূজা পাঠে এরা খুব বিশ্বাসী হন কাছের মানুষজনকে এরা খুব সহজেই বিশ্বাস করে ফেলেন কাছের মানুষজনকে এরা সহজে বিশ্বাস করেন এবং ভালোবাসেন এবং বিশ্বাস করেন তবে যদি কেউ এদের সঙ্গে খারাপ আচরণ করে অনেক দিন পর্যন্ত সেটা মনে রাখেন এরা যত তাড়াতাড়ি রেগে যান তত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যান রবিবারের জাতকদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে কিন্তু এরা কথা বলতে পছন্দ করে না রবিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকারা যে কোনো সিদ্ধান্ত ভেবে চিনতে নেন তাই এদের সিদ্ধান্ত নিতে সময় লাগে রবিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ভাগ্য চব্বিশ বছর বয়সের পর থেকে এদের সহায় হয় তো বন্ধুর আজকের ভিডিওটি এখানে শেষ করছি আপনি কোন দিন জন্মগ্রহণ করেছেন এবং আমাদের কথাগুলো আপনার জীবনের সাথে মিলল কি না কমেন্টে লিখে আমাদের জানাবেন আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার গোপাল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন তো বন্ধুরা আজকের মতো সবাইকে ডাটা সবাই ভালো থেকো সুস্থ থেকো আবার আসছি আগামীকাল তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে